স্বার্থ হচ্ছে এই প্রাণ প্রকৃতি রক্ষা করা। সেই সর্বজনের স্বার্থ রক্ষা করার জন্য যারা, যে তরুণরা নিজের জীবনের ঝুঁকি নিয়ে, স্বাস্থ্য ঝুঁকি নিয়ে এবং সারা জীবনের জন্যই এগুলোর তো প্রভাব থাকবে শরীরে এবং জীবন জীবিকা সমস্ত কিছুকে বিপন্ন করে এই 100 দিন ধরে আছেন, তাদেরকে অভিবাদন জানাই। তারা একটা বড় দায়িত্ব পালন করছেন এবং একটা বড় দৃষ্টান্ত স্থাপন করছেন। আসলে এক একটা, এই একটা ঘটনা, এটা তো বিচ্ছিন্ন কোনো ঘটনা না, পুরো বাংলাদেশই এইভাবেই চলছে। মানে অনিয়ম, দুর্নীতি, আইন বিরুদ্ধ তৎপরতা, অসঙ্গতি এবং বড় ধরনের লুণ্ঠন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে জনগণের প্রতি চরম দায়িত্বহীনতা, সেগুলোর প্রকাশই আমরা বিভিন্ন ধরনের প্রকল্পের মধ্যে দেখি। এখানে যে দাবিগুলো উপস্থিত করা হয়েছে, 9টা দাবি, সেই 9টা দাবির প্রতি আমরা এখানে যারা আছি তারা নিশ্চয়ই সবাই পূর্ণ সমর্থন জানাই। এর মধ্যে 9 নম্বর দাবিটা যদি দেখেন, যে 9 নম্বর দাবিটা যদি পূরণ, তাহলে বাকিগুলি আর দরকার হয় না। এটা হচ্ছে অতি ব্যয়বহুল বিদেশি ঋণ নির্ভর প্রকল্প নেবার প্রবণতা থেকে রাষ্ট্রকে বেরিয়ে আসতে হবে। সড়ক পরিবহন পরিকল্পনায় ব্যয় সাশ্রয়ী, টেকসই গণপরিবহন কেন্দ্রিক জনবান্ধব ও পরিবেশ প্রতিবেশ সহনশীল সমাধানকে অগ্রাধিকার দিতে হবে। এটা হলে তো বাকিটা হয়ে যায়। এটা হচ্ছে সামগ্রিক একটা নীতিমালা কিংবা দর্শন কিংবা যে পুরো অ্যাপ্রোচ, জনগণকে দেখার যে রাষ্ট্রীয় নীতিমালা, সেটা যদি ঠিক হয় তাহলে বাকিগুলো তো আর দরকার, বাকি সবই তো ঠিক হয়ে যায়। কিন্তু দেখা যাচ্ছে যে এই জায়গাটাতে সমস্যা। আপনি ধরেন এই পান্থকুঞ্জ নিয়েও কথা বলতে গেলে সরকারের পক্ষ থেকে নিশ্চয়ই বলা হবে যে আমাদের ট্রাফিক জ্যাম, ঢাকা শহরে যানজট, এটা দূর করতে হবে, এই সমস্ত কথাবার্তা বলা হবে। কিন্তু সেটার সমাধান তো এখানে বাংলাদেশে আসলে সমাধান কিভাবে হবে, এক্সপ্রেসওয়েতে যে হবে না এবং অন্য কিভাবে হবে সেটা সম্পর্কে কিন্তু পরামর্শ এবং বিকল্প প্রস্তাব এগুলোর কোনো অভাব ছিল না। মানে বিনা পয়সাতেই অনেকে দিয়েছে। এই প্ল্যানিং ইনস্টিটিউটের আদিল কিংবা আক্তার সহ এরা অনেকেই অনেকবার বলেছেন যে আসলে কিভাবে হবে। বুয়েটের কেউ কেউ আছেন কনসালটেন্সি করেন এবং কনসালটেন্সি অনুযায়ী কোম্পানির প্রতিনিধি হিসেবে ভূমিকা পালন করেন, কিন্তু আবার কেউ কেউ আছেন যারা জনগণের স্বার্থে আসলে কিভাবে সমাধান হবে সেটার পক্ষে বলেছেন। সুতরাং সরকার যদি চায় সমাধানের পথ জানা তার জন্য কোনো কঠিন না। এবং এখানে এই যে যোগাযোগ ব্যবস্থা, আমি দেখলাম কয়দিন আগে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী তো অনেকে নিয়োগ পাচ্ছেন, সবাইকে আমরা সবাই তার সবার কাছে পরিচিত না। একজনের কথা শুনলাম তাকে যুক্তরাষ্ট্র থেকে আনা হয়েছে যোগাযোগ পরিবহনের জন্য। এখন যুক্তরাষ্ট্র থেকে এসে যোগাযোগ, ওইখানকার যোগাযোগ ব্যবস্থার ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তি বাংলাদেশের ঢাকা শহরের যোগাযোগের কি সমাধান করবে এটা আমার জানা নাই। আমার যেটা কাণ্ডজ্ঞান থেকে মনে হয় যে যে প্রস্তাবগুলো আছে সেই প্রস্তাবগুলোর সাথে সরকার যদি আসলে আন্তরিক হয়, ঢাকা শহরে যে রিক্সা চালক, অটো রিক্সা চালক, সিএনজি চালক, বাস চালক, ট্রাক চালক, তাদেরকে নিয়েই যদি বসে যে কিভাবে সমাধান, যানজটটা কিভাবে দূর করতে হবে, তাই হবে। এটা কিন্তু এত যুক্তরাষ্ট্র থেকে বিশেষজ্ঞ আনার কোনো দরকার নাই। এবং এখানে যে আমিনুল রাজীব যেটা বলেছেন যে এই যে বিডিআর, তারপরে সেনানিবাস, এই যে প্রতিষ্ঠানগুলো, এগুলো নিয়েই তো সরকারের আলোচনা হওয়া উচিত যে আপনারা কিভাবে ব্যবস্থা করবেন, আপনার যানজটের জন্য একটা বড় সমাধান আপনারাই করতে পারেন, তা আপনারা একটু সমাধান করে দেন এবং আপনাদের নিজেদের নিরাপত্তা বিধান করেই আমাদের ব্যবস্থা করেন। তাদের নিরাপত্তা কখনো তো সাধারণ মানুষ কখনো নিরাপত্তাহীনতার কারণ হয়নি। সাধারণ মানুষ তো সামরিক বাহিনী কিংবা বিডিআর এর উপরে কখনো আক্রমণ করেনি, নিরাপত্তাহীনতারও কারণ হয়নি। কারণ নিরাপত্তাহীনতার কারণ তারা নিজেদের ভেতর থেকেই হয়েছে। সুতরাং জনগণ যদি ওদিক দিয়ে যেতে পারে, জনগণের সাথে তাদের সম্পর্কের উন্নয়ন হবে, তাদের নিরাপত্তার কোনো হানি হবে না, এইটা তাদের নিশ্চিত থাকবে। এটা তো সরকারের উদ্যোগ হওয়া উচিত। এখন আমাদের নতুন সরকার আসছে, গণঅভ্যুত্থানের মাধ্যমে গেছে স্বৈরশাসক ফ্যাসিবাদ, তাকে আর ফেরত আসতে দেওয়া হবে না, এটাই আমরা প্রতিশ্রুতি শুনে আমরা বেশ স্বস্তি পাচ্ছি। কিন্তু একই ঘটনায় যদি আমরা দেখি আবার, এখন স্বৈর শাসন তো শুধু শুধু এটা তো শখের বিষয় না, যারা স্বৈর শাসক হয় কিংবা ফ্যাসিবাদী হয় তারা শখ করে হয় না, তাদের একটা কারণ থাকে, কি কারণে হবে। এখন তার এই প্রকল্পগুলো হচ্ছে তার কারণ। একটা দেশে একটা সরকার যদি গণতান্ত্রিক হয়, তাহলে এই যে রামপাল, রূপপুর কিংবা মাতারবাড়ি কিংবা এই যে পান্থকুঞ্জ, হাতিরঝিল ধ্বংসকারী প্রকল্প চলতে পারে না, চলতে পারবে না যদি গণতান্ত্রিক হয়। জনগণের প্রতি যদি তার কোনো রকম দায়বদ্ধতা থাকে, তাহলে এই ধরনের প্রকল্প চলতে পারবে না। আপনার যত প্রকল্প হচ্ছে উন্নয়নের নামে, নদী শেষ করে দিচ্ছে, সুন্দরবন সহ বন শেষ করে দিচ্ছে, আমাদের যত ওপেন স্পেস আছে, আমাদের যত খোলা জায়গা আছে, ছেলে মেয়েরা খেলতে পারবে না, নদীর পানিতে সাঁতার কাটতে পারবে না, নদী বলে কিছু থাকবে না, বন উজাড় হয়ে যাবে। আমাদের বলা হচ্ছে যে আমরা উন্নয়ন এবং জিডিপির গ্রোথের কাহিনী আমরা শুনলাম। এই প্রকল্পগুলো যে ধরনের মুনাফা দেয় দেশি এবং বিদেশি গোষ্ঠীগুলোকে, সেইটার নিশ্চয়তা বিধানের জন্যই তাদের স্বৈরশাসন দরকার। স্বৈরশাসন দরকার, তাদের জনগণের কণ্ঠ চেপে রাখা দরকার, কথা বললে তার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করা দরকার, জেল, জুলুম, ভয়, ভীতি, ত্রাস, সন্ত্রাস এগুলো তৈরি করা দরকার। ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাস আপনি যত জায়গায় আছে সব জায়গায় দেখবেন তার পেছনে এই ধরনের দখল লুণ্ঠনের ব্যাপার আছে। দখল লুণ্ঠন যেখানে, সন্ত্রাস সেখানে। তার মানে হচ্ছে আপনি এই ধরনের প্রকল্প যদি অব্যাহত থাকে, তাহলে স্বৈর শাসন তো স্বয়ংক্রিয়ভাবে এর সাথে সাথে আসবে।
আপনি যদি স্বৈরশাসন ফ্যাসিবাদকে আর আসতে দেব না, এই কথাটা যদি আসলেই আপনি অর্থ মনে করে থাকেন, তাহলে তার ভিত্তিটাকে তো দূর করতে হবে। এখন পর্যন্ত গত 8 মাসে এই যে সমস্ত মেগা প্রকল্পের উপরে গত স্বৈরশাসন দাঁড়িয়েছিল, সেগুলির কোনো পর্যালোচনা, সেগুলির কোনো পুনর্মূল্যায়ন কিংবা সেগুলির কোনো বাতিলের কোনো ধরনের উদ্যোগই আমরা দেখতে পাচ্ছি না। কি কারণে? আপনি এই যে আলোচনাটা শুনলেন আজকে, যে রাজীবও যেটা বললো যে এমন একটা ব্যবস্থা যে কিছু লোক, 2% লোক তারা উপর দিয়ে শাহী করে চলে যাবে, আর নিচে 98% লোক হাবুডুবু খাবে এবং তাদের মধ্যে আবর্জনা, বর্জ্য সমস্ত কিছুর মধ্যে খাবে। এই যে বৈষম্যবাদী, এটা হলো একটা চিত্র, একটা বৈষম্যবাদী উন্নয়ন যে কতটা বৈষম্যবাদী সেটার একটা চিত্র হচ্ছে এটা। আপনি খেয়াল করেন, পাবলিক যে সমস্ত নামের সাথে পাবলিক আছে, পাবলিক এডুকেশন বিপর্যস্ত, পাবলিক হেলথ কেয়ার বিপর্যস্ত, পাবলিক ট্রান্সপোর্ট বিপর্যস্ত, পাবলিক রাইটস বিপর্যস্ত, পাবলিক স্পেস নাই, সব পাবলিক, মানে পাবলিক যার সাথে আছে সর্বজন, তাদের সাথে সম্পর্কিত সমস্ত কিছু হচ্ছে বিপর্যস্ত। আর private property, private right, private aspiration, private health care, এই সমস্ত সবকিছু হচ্ছে জমজমাট অবস্থা। তো এই যে বৈষম্যবাদী উন্নয়ন প্রকল্প, বৈষম্যবাদী রাজনীতি, এখন বলা হচ্ছে আমরা বৈষম্যহীন বাংলাদেশের প্রত্যাশার মধ্যে আমরা আছি, আর চলবে সমস্ত কিছু বৈষম্যবাদী উন্নয়ন প্রকল্প, এটা তো হতে পারে না। বৈষম্যহীন যদি হয়, পুরো উন্নয়ন প্রকল্প, পুরো দর্শনটাই তো চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। আপনারা অস্থায়ী সরকার অন্তত ভিত্তিটা তৈরি করতে হবে, একটা নমুনা স্থাপন করতে হবে যে হ্যাঁ, আমরা বৈষম্যহীন বাংলাদেশের প্রতিষ্ঠার জন্য উন্নয়নের ক্ষেত্রে, দর্শনের ক্ষেত্রে, জনগণের অধিকারের ক্ষেত্রে আমরা একটা পরিবর্তনের সূচনা করতে চাই, একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই। সেই দৃষ্টান্ত স্থাপন করতে গেলে তো এই সমস্ত জায়গাগুলোতেই তো তার দৃষ্টান্ত স্থাপনের আপনার জন্য বড় সুযোগ। এখন এখানে একটা এক্সপ্রেসওয়ে হয়েছিল, যে এক্সপ্রেসওয়ের আমরা পরিষ্কার প্রমাণ দেখতে পাচ্ছি যে এটা শুধুমাত্র কিছু সংখ্যক মানুষের জন্য, এবং যে র্যাম্প স্থাপন করা হয়েছে, র্যাম্পটা করা হয়েছে কোম্পানির প্রফিট বাড়ানোর জন্য, পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। তার এটা আদি পরিকল্পনায় ছিল না। আদি পরিকল্পনায় আপনার যদি ট্রাক, বড় বড় ট্রাক যেটা মাল পণ্য পরিবহন করে, তার যেটা অন্য জেলা থেকে এসে ঢাকার বাইরে আরেক জেলায় যাবে, সেখানে ঢাকাকে বাইপাস করার জন্য যদি এরকম একটা হয়, সেটার একটা যুক্তি থাকে। কিন্তু ঢাকা শহরে কোনো ট্রাক বাস চলতে পারবে না, শুধুমাত্র প্রাইভেট কার চলবে, এবং ঢাকা শহরের বিভিন্ন জায়গায় গিয়ে আরো যানজট তৈরি করবে, এটার সাথে তো কোনো যুক্তি এটা ছিল না তো অরিজিনাল প্ল্যানের মধ্যে।
এবং সেটা করা হয়েছে কেন? কারণ তাদের টোল থেকে আয় লাগবে। টোল থেকে আয় করতে হলে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় নামতে হবে। সুতরাং তাদের প্রফিট বাড়ানোর জন্য ঢাকা শহরকে বিপদাপন্ন করে এই ছোট, যেটা যে বললেন আমাদের এই অঞ্চলের যে যারা অধিবাসী তাদের পক্ষ থেকে বললেন 15-20 লাখ মানুষ, তাদের শ্বাস প্রশ্বাস, তাদের স্বাস্থ্য, তাদের নিরাপত্তা সমস্ত কিছুই বিপর্যস্ত করে পান্থকুঞ্জ। আর এদিকে হাতির ঝিল, জলাধার আইনের ঠিক নাই, পরিবেশ আইনের ঠিক নাই, পরিবেশ ছাড়পত্র ঠিক নাই, পরিবেশ ছাড়পত্র নবায়নও করা হয় নাই, এবং সমস্ত আইন ভঙ্গ করে সমস্ত রকম বিধিমালা যেগুলো আছে সেগুলিকে অগ্রাহ্য করে জনস্বার্থের ন্যূনতম জায়গাগুলোকে সম্পূর্ণভাবে পরিত্যাগ করে, প্রত্যাখ্যান করে এই প্রকল্পটা চলছে। এবং এই সরকার, এটা একটা অদ্ভুত পরিস্থিতি। আপনারা আগের সরকারের সময় সবসময় শুনেছেন এই কথাটা, সরকারের লোকজন কোনো একটা প্রশ্ন তুললেই বলে সরকারের পক্ষে তো একা কিছু করা সম্ভব না, আমরা জনগণকে এগিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। তারা এগিয়ে আসার জন্য অনুরোধ জানায় এবং জনগণ যখন এগিয়ে আসে তখন তারা খুব বিরক্ত হয়, কথা শোনে না, কথা চুপচাপ বসে থাকে, অথবা হামলা করে, মারপিট করে, গ্রেপ্তার করে, এই সমস্ত করে। তো এই যে নাগরিকরা যে এগিয়ে এসে, এই যে তরুণরা যে এগিয়ে এসে এই কথাটা বললো, এই সরকারের উচিত ছিল প্রথমেই তাদেরকে অভিনন্দন জানানো এবং তারা যে এই কাজটা করছে নিজেরা সর্বজনের স্বার্থে, সেটাকে একটা দৃষ্টান্ত হিসেবে স্থাপন করে তাদের রেসপন্ড করা, তাদের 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 প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা। তাইলে সেখানে বোঝা যেত আগের সরকার যেটা করতো, যেমন আপনারা রামপাল আন্দোলনের কথা জানেন, সুন্দরবন আন্দোলন সহ অন্য অনেক আন্দোলন হয়েছে গত সরকারের সময়, গত সরকারের ভূমিকা ছিল এটা কোনো যুক্তি, কোনো তথ্য, বিশেষজ্ঞ মত, কোনো কিছুকে গ্রাহ্য না করে উল্টো তাদের উপর হামলা চালানো, মামলা চালানো, অত্যাচার করা, বিভিন্ন রকম অপপ্রচার করা। ওই যে ধারাটা, ওই ধারা থেকে এই সরকার যে বেরিয়ে আসছে, হ্যাঁ জনগণ একটা দাবি তুলছে কিংবা যুক্তি তুলছে, সেই কথাটা আমরা সংবেদনশীলতার সাথে শুনছে, তাদের সাথে বসছে, কথাবার্তা বলছে এবং পরিষ্কারভাবে কি করা সম্ভব কি করা সম্ভব না সেটাকে পরিষ্কারভাবে ব্যাখ্যা করছে। এইটাই তো হওয়া উচিত ছিল। এই সরকারের কাছ থেকে তো এটাই প্রত্যাশা ছিল যে ওই সরকারের থেকে নতুন একটা সরকার, যে সরকার জনগণের কথা শোনে এবং সংবেদনশীলতার সাথে সেটা বিবেচনা করে এবং সেটার সমাধানের চেষ্টা করে। উল্টো আমরা দেখি শ্রমিকরা যখন দাবি জানায়, মেয়েরা যখন দাবি জানায় কিংবা ধর্ষণ বিরোধী যখন সমাবেশ হয়, তার উপরে পুলিশি হামলা হচ্ছে, গুলিও হচ্ছে। আবার যারা আক্রমণ করে কিংবা বিশৃঙ্খলা কিংবা জনগণের জনবিরোধী তৎপরতা চালায়, তাদের ব্যাপারে আবার দেখি যে অত বেশি কঠোর দেখা যাচ্ছে না, নমনীয় দেখা যাচ্ছে। এই ধরনের উল্টো ঘটনা, বৈষম্যহীনতার কথা বলে বৈষম্যবাদী হওয়া, নতুনের কথা বলে পুরনো যাত্রা করা, নতুন বাংলাদেশ হবে পুরনো প্রকল্প দিয়ে, পুরনো দুর্নীতি দিয়ে, পুরনো সমস্ত যে নিয়ম কানুন না মানা যে প্রবণতা সেগুলো দিয়ে, সেটা তো হতে পারে। সেই জন্য এইটা একটা দৃষ্টান্ত আমাদের। এটা একটা অদ্ভুত পরিস্থিতি যে 53 বছর হয়েছে স্বাধীনতার পরে, মুক্তিযুদ্ধের সময় একটা গান গেয়ে মুক্তিযুদ্ধ হয়েছিল, একটা ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ। এটা যে আক্ষরিকভাবেই করতে হবে এটা তো কেউ ভাবে না। একটা ফুল বললে তো পুরো দেশকে বোঝানো হয়েছে, কিন্তু আক্ষরিকভাবেই এখন একটা ছোট মাঠ, একটা ছোট পার্ক, এটা রক্ষা করার জন্য দিনের পর দিন আন্দোলন করতে হয় এই 53 বছর পরে। এইটা তো একটা ভয়ঙ্কর রকম একটা পরিস্থিতি, যেটা কি করে এখন এই সরকার বলছে যে আমরা তো এই অবস্থা থেকে বের হব, কোনো লক্ষণ তো আমরা দেখতে পাচ্ছি না। তা আমি এই আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে সরকারের কাছে জোর দাবি জানাই যে অবিলম্বে আপনাদের যে প্রতিশ্রুতি ছিল 23শে ডিসেম্বর, আপনারা প্রতিশ্রুতিবদ্ধ যে এখানে বসবেন, আলোচনা করবেন, এবং চাইনিজ কোম্পানির চাইতে বাংলাদেশের জনগণ গুরুত্বপূর্ণ, এইটা আপনাদের প্রমাণ করতে হবে। চাইনিজ কোম্পানির মুনাফা, চাইনিজ আপনাদের কাছে কোনটা গুরুত্বপূর্ণ? চাইনিজ কোম্পানিকে মুনাফা দেবেন নাকি নাগরিকদের অধিকার স্বাস্থ্য রক্ষা করবেন? এইটা পরীক্ষা, এটা আপনাদের সামনে একটা পরীক্ষা। এই পরীক্ষা আপনাদের, এই পরীক্ষার সামনে আপনারা পরীক্ষা পাশ করেন, এটি আমরা চাই। অবিলম্বে এই ধরনের প্রকল্প শুধু বাতিল না, এই প্রকল্প তো বাতিল করতেই হবে, পাশাপাশি এই ধরনের যত প্রকল্প আছে বিদেশি ঋণ নির্ভর, বিদেশি প্রযুক্তি নির্ভর, প্রাণ প্রকৃতি বিনাশী, বৈষম্যবাদী যত প্রকল্প আছে সেগুলোর তথ্য আপনার প্রকাশ করতে হবে। মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন বললে খালি হবে না, তো আপনাদের ইনফরমেশনটাকে পরিষ্কার, আপনাদের দিক থেকে তথ্য পরিষ্কার করতে হবে। সমস্ত প্রকল্পের চুক্তি যেগুলো আছে সেগুলো জনগণের সামনে প্রকাশ করেন, জনগণকে নিয়ে আলোচনা করেন যে কোনটা আপনারা কিভাবে কোন পদ্ধতিতে যেগুলো জনস্বার্থ বিরোধী সেগুলো বাতিল করবেন। এবং পান্থকুঞ্জের যেটা, এটা বাতিল করা তো সবচেয়ে সহজ, এইটা চাইনিজ কোম্পানিকে বলবেন এবং সেটা তারা রিভাইজ করে এই পান্থকুঞ্জ এবং হাতির ঝিলকে যেভাবে আছে আগের মতো অবস্থায় সেই অবস্থা নিয়ে আসবে। এইটা অবিলম্বে আপনারা করবেন। এবং 100 দিন যে তরুণরা এই ভূমিকা পালন করেছেন, ভাববেন না যে তারা এই যে কয়জন এখানে বসে আছে তারা শুধুমাত্র একাই। আপনারা লক্ষ্য করলে এই এতদিনে 100 দিনে বহু সংগঠন তাদের সাথে সংহতি জানিয়েছে, বহু মানুষ তাদের প্রতি সংহতি জানিয়েছে এবং বাংলাদেশের বহু জায়গায় অসংখ্য মানুষ তাদের প্রতি সহানুভূতিশীল আছে। তাদের সাথে যে অসংখ্য মানুষ আছে, এইটাও বাংলাদেশ সরকারকে আমি নজরে আনার জন্য বিশেষভাবে বলব। এবং এই যে সমষ্টিগত সর্বজনের স্বার্থ, এইটা মনে রাখতে হবে। এটা যদি একজন ব্যক্তিও হয়, একজন ব্যক্তিও যদি বলে যে একটা সর্বজনের স্বার্থ নিয়ে কাজ করে এবং দাঁড়ায়, তার কথাই তো আপনাদের শুনতে হবে। সেখানে এই এতজন তরুণ 100 দিন ধরে বসে আছে, তার সাথে অসংখ্য মানুষ আছে, তাদের কথা শুনবেন না এবং আপনারা বলবেন যে আপনারা নতুন বাংলাদেশ করবেন, বৈষম্যহীন বাংলাদেশ করবেন। এই সমস্ত মানুষকে যা কিছু বলে তো বোঝানো যাবে না। ওই পর্ব তো শেষ হয়েছে, মানুষ তো অনেক কিছু থেকে থেকে অনেক কিছু শিখেছে। তো যাই হোক, আমি অবিলম্বে এই যে 9টা দাবি, এই 9 দাবি পূরণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানাই। এবং যে তিনজন উপদেষ্টা এসে কথা দিয়েছিলেন যে তারা আসবেন, তারা যেন অবিলম্বে আর আগামীকালের মধ্যেই আসেন, এসে বলেন যে আপনারা কি কি ভাবে এই প্রকল্প বাতিল করবেন, সেই ব্যবস্থা করে এই তরুণদেরকে তাদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে যাওয়ার ব্যবস্থা করেন এবং আপনাদের প্রতি আস্থা আনার ব্যবস্থা।